আপনার প্রথম স্ত্রীর কাছে আপনি মানসিক শান্তি পাচ্ছেন না। আপনার প্রথম স্ত্রীর কাছে স্বামী হিসেবে যতটুকু ন্যায্য প্রাপ্য আপনার পাওয়ার কথা ততটুকু আপনি পাচ্ছেন না। আপনি চাচ্ছেন আরেকটা বিয়ে করতে। যদিও এখন বর্তমানে একজন পুরুষ নাকি দুইটা বিয়ে করতে পারে, হাইকোর্টের রায় এরকম মানুষ বলে। আসলে মূলত পুরোপুরি সত্য কিনা মিথ্যা এটা আমি জানি না। মানুষ বলে হাইকোর্টের রায় যে একটা পুরুষ দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতির প্রয়োজন হবে না। আমি যতটুকু মনে করি হাইকোর্ট এরকম বর্তমান সময়ে এরকম কোনো রায় দিবে কিনা আমার সন্দেহ জাগে, এটা মানুষের বানানো রায়। তো যাই হোক, আপনি যদি চান এখন গোপনেও বিয়ে করতে পারবেন এবং গোপনে আপনি তাকে রাখতে পারবেন। যে আপনি এমন একজন মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন তার কোনো সন্তানাদি হবে না এবং সে দেখতে শুনতে খুবই মিষ্টি, নম্র, ভদ্র, চেহারাটা বডি ফিটনেস খুবই মায়াবী চেহারা। আপনি এরকম একটা মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন। আপনি জমিতে চাষ করবেন কিন্তু কোনো সন্তানাদি হবে না, জমিতে চাষ করবেন কোনো ফসল হবে না। আপনি যদি এরকম কোনো চিন্তা চেতনা করে থাকেন বা এরকম কোনো পুরুষ যদি বিয়ে করতে থাকেন চান, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। তো প্রিয় বন্ধুগণ, আজকে যে পাত্রীকে নিয়ে আসলাম এই পাত্রীটা খুবই সুন্দর, একেবারে দুধে আলতা, তার গায়ের ফর্সা রং এবং চেহারাটা খুবই মায়াবী, বডি ফিটনেস একটু লম্বা চূড়া। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তার কারণ হচ্ছে প্রবাসের যে মানুষগুলো, প্রবাস নামের জেলখানার যে কয়েদিগুলো, ওই কয়েদিগুলো একটু খারাপ লাগলে মায়ের সাথে কথা বলতে পারে না, মাকে একটু জড়িয়ে ধরতে পারে না, বাবাকে একটু জড়িয়ে ধরতে পারে না। এই প্রবাস নামের জেলখানার যে কয়েদিগুলো, তারা চাইলে নিজের মাতৃভূমিতে যে কোনো সময় যাইতে পারে না। তো এই জন্য এই প্রবাসের মাটিতে একটু অসুস্থ হলে দেখার কোনো মানুষ থাকে না। এই জন্যই বললাম যে আল্লাহ তাআলা যেন বিশেষ করে আমার বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন, যাদের রেমিটেন্সের টাকায় আমাদের দেশের অর্থনৈতিকের চাকা সচলভাবে চলতেছে, তাদেরকে হাজারো সালাম। তো প্রিয় বন্ধুগণ, আপনার স্ক্রিনে একটু খেয়াল করেন, আজকে যে পাত্রীটাকে নিয়ে আসলাম তার নাকি সন্তানাদি হয় না। আমার ও কি বলে একটু খেয়াল করেন। আমার সন্তান হয় না বলে আমাকে ডিভোর্স দেওয়া হয়েছে। আমার বয়স তিরিশ বছর, একা একা জীবনের অনেকটা বছর পার করেছি, পার করে এসেছি। একজন সঙ্গীর দরকার, শুধু আমার দায়িত্বটা নিলেই চলবে। কেউ আগ্রহী থাকলে সরাসরি আমার ইমো বা হোয়াটসঅ্যাপে কল করুন। কারোর কারোর ইচ্ছা না থাকলে অথবা কল দিবেন না, মানে কারো ইচ্ছা না থাকলে কল দিবেন না। আমার পার্সোনাল ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে দেওয়া আছে।
বুঝাইতে পারছি? পার্সোনাল ইমো কিংবা হোয়াটসঅ্যাপ তার কমেন্টে দেওয়া আছে। আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি, যে গল্পটার মধ্যেই থাকবে এই প্রতারক চক্রের যে উত্তরগুলো। আমার বিগত এক বছর আগে জর্ডান প্রবাসী একটা ফেসবুক ফেসবুকের সাথে আমার পরিচিত পরিচয় হয়। মেয়েটার নাম ছিল জামিলা, ফেসবুকের নামটা ছিল জামিলা। তো সে বলতো সে নাকি জর্ডান প্রবাসী একটা মেয়ে। তখন তার সাথে আমি মেসেঞ্জারে কথা বলি দুই দিন। তখন সে আমাকে বলে আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেন আমি তাকে দিই। মেসেঞ্জারে কথা বলে সে মজা পাচ্ছে না। তখন আমি কি করলাম, আমার যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, সেই নাম্বারটা আমি তাকে দিই। দেওয়ার পরে তখন আমি দেখি সে আমার নাম্বার নিয়ে আমার যে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ সেটার মধ্যে লগ ইন করার চেষ্টা করতেছে। দেখেন, যদি সে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার চিন্তা চেতনা থাকতো তাহলে আমার নাম্বারটা সেখানে আপনার সেভ করলেই আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ, ভাইবার এগুলো চলে যেত। কিন্তু না, সে চাচ্ছে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে লগ ইন করতে। তখন আমার ফোনে যে ওটিপিটা আসলো তখন তাকে বললাম যে তুমি আমার ফোনে আমার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে চাচ্ছ কেন? সে বলতেছে না, আমি তোমার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে চাচ্ছি না, তো আমি যখন আমার কম্পিউটার দিয়ে তোমার ডিভাইসটা আমার সাথে অ্যাড করতে যাই তখন এই প্রবলেমটা হচ্ছে, তোমার কাছে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আমাকে দাও, তাহলেই আমার কম্পিউটার আমার ডিভাইসের সাথে তোমার ডিভাইসটা অ্যাড হয়ে যাবে, আমরা ভিডিও কলে কথা বলতে পারবো, তুমি যেটা বলবো সেটাই শুনবো এবং তুমি যেইটা দেখতে চাইবা আমি তোমাকে সেটাই দেখাবো। তখন চিন্তা করলাম একটা মেয়ের সাথে আমার দুই দিনের পরিচয় কিংবা তিন দিনের পরিচয়, সে তিন দিনের পরিচয়ে সে আমার যে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ সেটার মধ্যে লগ ইন করতে চায় এবং সে আমাকে মেসেঞ্জারে ভয়েস দিয়ে বলতেছে, ভয়েস বলতে কি লিখে বলতেছে, ভয়েস দিচ্ছে না, কেননা ভয়েস দিলে তো আমি বুঝে ফেলবো সে ছেলে নাকি মেয়ে। আমার আমার সাথে যে ওই মেসেঞ্জার ওই প্রান্ত থেকে কথা বলতেছে সে ছেলে নাকি মেয়ে, এটা আমি বুঝে ফেলবো, যার কারণে সে ভয়েস দেয় না, ফোনও রিসিভ করে না, সে আমাকে শুধু এস এম এস করে লিখে, বাংলায় লিখে এস এম এস করে। তখন আমি জানতে চাইলাম যে আসলে আমার ওর উদ্দেশ্যটা কি, আমি একটু ভাবলাম। তখন আমি তাকে আমার ওটিপিটা আমি তাকে দিলাম না, না দিয়ে আমি চাইলাম যে কৌশলে তার সাথে একটু দুই মিনিট আগে কথা বলা যায় কিনা কিংবা এক মিনিট কথা বলা যায় কিনা, তখনই বুঝতে পারবো সে ছেলে নাকি মেয়ে। এই জিনিসটা চিন্তা করব, এই জিনিসটা বুঝতে পারবো। যখন তাকে আমি জোরাজুরি করলাম তখন সে আমাকে ব্লক করে দিল। তো একটা জিনিস চিন্তা করেন, একটা মেয়ে দুই দিন মেসেঞ্জারে কথা বলার পরে সে যখন বলে যে তোমার ওটিপিটা আমাকে দাও, আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলবো, তুমি যেটা বলবে আমি সেটাই শুনবো এবং কি তুমি যেটা দেখতে চাইবে আমার কাছে আমি তোমাকে সেটাই দেখাবো। আদৌ কি এটা সম্ভব? একটা মেয়ে হুট করে দুই থেকে তিন দিন কথা বলে সে কি সব কিছু দিয়ে দেওয়ার মতো, এটা কি কখনো সম্ভব? কখনোই সম্ভব না। এগুলো হচ্ছে এক ধরনের প্রতারক চক্র।
তার কারণ হচ্ছে আমি সচেতন, আমি যথেষ্ট পরিমাণ সচেতন থাকার চেষ্টা করি, যদিও আমি পুরোপুরি সচেতন থাকতে পারি না, তবে চেষ্টা করি সচেতন থাকার জন্য। তো আমি যদি তাকে ওটিপিটা দিয়ে দিতাম তাহলে আমার পুরো ফোনের আপনার কন্ট্রোল চলে যেত তার কাছে। তখন সে যেভাবেই মন চায় আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতো। ঠিক তেমনি এই প্রতারক চক্রগুলো বিভিন্ন মেয়েদের পিক দিয়ে ওরা চায় আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো তার কন্ট্রোলে নেওয়ার জন্য। তার কন্ট্রোলে যখন চলে যাবে তখন সে যেভাবে নাচাবে আপনি ওইভাবেই নাচতে বাধ্য। তার কারণ হচ্ছে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটার কন্ট্রোলই তার কাছে। আপনার যে আত্মীয় স্বজন আছে তাদের কাছে সে ফোন দিবে, ফোন দিয়ে কথা বলবে, বুঝাইতে পারছি? এবং সে ওর আপনার যে আত্মীয় স্বজন তাদের কাছে এস এম এস করবে যে আমি বিপদে পড়ছি, আমার এই বিকাশ নাম্বার দুই হাজার টাকা পাঠাও। তখন আপনার আত্মীয় পাঠিয়ে দিবে, আপনার আত্মীয় ভাববে আপনি তাকে এই এস এম এসটা করছেন। তো এগুলো থেকে দূরে থাকা লাগবে। এই প্রতারক চক্রগুলো শুধুমাত্র দেশের শত্রু না, মানুষের শত্রু, জাতের শত্রু, দেশের শত্রু, জাতির শত্রু। পুরো বাংলাদেশের এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার যে সার্বভৌমত্বর শত্রু, ওরা মানুষ হিসেবে কলঙ্কিত, ওরা মানুষ না। যেই মানুষ আরেকজন মানুষের কাছ থেকে ধান্দা করতে চায় সে কখনো মানুষের কাতারে পড়তে পারে না। তার কারণ হচ্ছে আমাদের রাসূল বলছে যে তুমি তো একজন মানুষকে ধোকা দিবে দূরের কথা, যদি একটা জানোয়ারকেও ধোকা দাও তাহলে তুমি আমার উম্মত না, আমাদের রাসূল বলছে। তো এই জন্যই বললাম এই দালালগুলো মানুষ না, মানুষ হতে পারে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।